Hornet
Hornet 20, গাড়িটা একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, মাত্র 2 মাস বয়স, 3,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 8,000 কিলো চলা, 24-এর মডেল। ভাই 4B loan 1,15,000 টাকায়, ব্ল্যাক কালার, 1,15,000 টাকা।
1 লাখ,
প্রথমেই ধামাকা, সুজুকি মনোটন, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ অর্থাৎ আজীবন মেয়াদ, তারপরেও প্রথম মালিক, গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে। গাড়িটার দাম মাত্র 1,17,000 টাকা, মাত্র 1,85,000, মাত্র 1,95,000, মাত্র 35,000 টাকা, হ্যাঁ মাত্র 35,000 টাকা দাদার কেল্লা গাড়ি, মাত্র 90,000 টাকা, 10 বছরের কাগজ, মাত্র 1,05,000 টাকা।
মাত্র 35।
ম্যাট ব্লু কালার লন 75,000 টাকা, এর দাম মাত্র 95,000 টাকা, মাত্র 90,000 টাকা।
আসসালামু আলাইকুম। আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য বরাবর মতো আজকেও চলে আসলাম বাইক বন্ড বিডিতে। বাইক বন্ড বিডি মানে হচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডের 8টা 10টা 15টা পর্যন্ত বাইকের কালেকশন থাকে। বাজাজ পালসারের কালেকশন আছে মিনিমাম 10টা, ইয়ামা FZ version 1, version 2, version 3, পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন হুন্ডা সিবিআর 210 সিসির মধ্যে পেয়ে যাচ্ছেন হিরো কারিজমা। 4Bর কতগুলো কালেকশন লাগবে দেখেন। টিভিএস রাইডারের কালেকশন আছে মিনিমাম 10টা, স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন আপনারা 10 থেকে 15টা। তো আজকে আপনাদের স্বপ্ন পূরণ ইনশাল্লাহ হবে। আজকে আমরা চলে আসছি বাইক বান বিডিতে। বাইক বান বিডি মানে হচ্ছে সুমন ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আরফান ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার ভিউয়ার্সরা অবশ্যই আশা করি ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আরো ভালো থাকবে। আজকে আপনি ধামাকা দেবেন তাই।
আল্লাহর রহমতে আমাদের বাইক বন বিডিতে আজকে থাকবে বিশাল ধামাকা, মাত্র 35,000 টাকা হাতে থাকলেই মিলছে বাইক বন বিডির পক্ষ থেকে বাইক। কি নাই বাইক বন বিডিতে, প্রত্যেকটা বাগান আছে, 3টা 4টা 5টা 8টা 10টা করে। মাত্র 35,000 টাকা থেকে শুরু করে 40, 45, 50, 55, 60, 70, 150 সিসি গাড়ি আছে 50,000 টাকার মধ্যে। তাছাড়া সর্বোচ্চ রেঞ্জ আছে 3,70,000 টাকার মধ্যে বাইক।
ভিডিওগুলো তো দেখবে, কিন্তু আসবে কোথায়?
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ির পাশে রায়েরবাগ, রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যেই দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আলহামদুলিল্লাহ শুরু করলাম হর্নেট 20, গাড়িটা একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, মাত্র 2 মাস বয়স, 4000 কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইকটা আমাদের বাইক বন বিডিতে চলে আসছে আল্লাহর রহমতে। গাড়িটা দেখেন, এখন টায়ারের যে একটা দাগ, টায়ারের যে রঙের দাগগুলা, এই যে রঙের দাগগুলো এখন যায় নাই। তাছাড়া গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থায় আছে, মাত্র 4000 কিলো চলছে, সার্ভিস বুক, শোরুমের মেমো, সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে, ডাবল চাবি। গাড়িটা আমাদের শোরুমে তো নিতে হলে দাম পড়বে মাত্র 2,60,000 টাকা।
মাত্র 2,60,000 টাকায় 2 মাস বয়স, 4000 সামথিং রান।
ভাই হ্যাঁ, গাড়িটা অপরাধ করে লাইছে শোরুম তো নাইমা, মাত্র 2 মাসে 4000 কিলো চলার কারণে দেখেন শোরুমের থেকে মিনিমাম 40,000 টাকা, 45,000 টাকা সেভ।
2,60,000 টাকা হর্নেট 2.0, মাত্র 2 মাস বয়স, 4000 সামথিং রান।
আলহামদুলিল্লাহ, চলে আসলাম সুজুকির বাগানে। সুজুকি একদম নতুন নতুন কালেকশন আছে আমাদের কাছে। আচ্ছা, কম দাম দিয়ে শুরু করি। Suzuki monotone.
প্রথমে কি ধামাকা?
হ্যাঁ, প্রথমেই ধামাকা। সুজুকি মনোটন 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ অর্থাৎ আজীবন মেয়াদ। তারপরেও প্রথম মালিক, গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে। গাড়িটার দাম মাত্র 1,17,000 টাকা।
1,17,000 টাকায় Suzuki Gixxer monotone blue colour
হ্যাঁ, তাও আবার 10 বছরের কাগজ। 5 লাখ টাকা দিলেও ডাবল ডিস্ক গাড়ি পাচ্ছেন না নিউ শোরুমে হ্যাঁ, বর্তমানে।
বর্তমানে।
সো এই গাড়িটা 2020 সালের শোরুম তো কেনা, 2020-এর মডেল, ডাবল ডিস্ক সুজুকি monotone. গাড়িটা ওয়ান টেস্ট, যে নিবো সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো আছে। গাড়িটার দাম মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকায় 20-এর মডেলের জিক্সার মনোটন ডাবল ডিস্ক, যেটা এখন ডাবল দামেও এটা পাচ্ছে না।
জি, জি না না। এই যে আরেকটা আছে 24-এর লাস্ট উইকের গাড়ি, 24-এর লাস্ট মাসে শোরুম কেনা। গাড়িটার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থা আছে। ব্ল্যাক মনোটন, ব্ল্যাক মনোটনের চাহিদা আলাদা, ইয়াং জেনারেশন একটা ক্রাশ বাইক, একদম নতুন কন্ডিশন, ফুল আনটাচ, কোনো একটা স্ক্র্যাচ নাই, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই। গাড়িটার দাম মাত্র 1,75,000 টাকা।
1,75,000 টাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশনে জিক্সার মনোটন ব্ল্যাক কালার।
জি, নিউ মডেল সুজুকি, গাড়িটা 2022-এর গাড়ি, কার্বোটার ভার্সন। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ। গাড়িটা 2 বছরের পেপার, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। মিরপুর বিআরটির নাম্বার। গাড়িটার দাম মাত্র 1,85,000।
1 লক্ষ
1,85,000 টাকায় নিউ মডেল সুজুকি জিক্সার। তারপরে আছে এই যে সুজুকি জিক্সার নেকেড ভার্সন, গাড়িটা FI ABS, double disc FI ABS, blue silver combination. গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো, 2 বছরের পেপারস। গাড়িটার দাম মাত্র 1,95,000 টাকা। অরিজিনাল এসএফ কার্বোটার ভার্সন, গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো। গাড়িটা 2 বছরের কাগজ, গাড়িটার দাম পড়বে মাত্র 1,95,000। টিভিএস 4V আছে 6টা, টিভিএস রাইডার আছে 9টা, স্ট্রাইকার 125 সিসি আছে 6টা, তারপরে টিভিএস মেট্রো আছে 3টা, মেট্রো প্লাস একটা, টিভিএস ফিল্ম একটা, মিনিমাম 30টা গাড়ি আছে টিভিএস কোম্পানির আল্লাহর রহমতে। আচ্ছা, গাড়িটা এবিএস গাড়ি, ডাবল ডিস্ক, মাত্র 1,70,000 টাকা।
1,70,000 টাকায় 4V ABS.
আচ্ছা, 4V আরেকটা আছে, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা, ইঞ্জিন ফুল আনটাচ, ওয়ান টেস্ট, 2022-এ শোরুম কেনা, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,50,000 টাকা। এই যে আরেকটা আছে 4V X connect double disc, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ব্লু কালার, গাড়িটার দাম মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকায় TVS Apache 4V smart X connect.
হ্যাঁ, এই যে আরেকটা আছে এখানে, 2 বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 4V x connect, গাড়িটার দাম মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
হ্যাঁ, এই যে এখানে আরেকটা আছে 4V 160 CC double disc, 2021 সালে রেজিস্ট্রেশন, 21শে শোরুম কিনছে। গাড়িটা অরিজিনাল কালার, কোনো রং চং করে না, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা। লন 1,15,000 টাকায় ব্ল্যাক কালার, 1,15,000 টাকা।
1 লাখ। ভাই শুধু শুধু বলতেছেন না, সত্যি সত্যি দিবেন?
ভাই সত্যি সত্যি দিমো 1,15,000 টাকায় 4V black colour 160 CC, তাও স্টাইলিংস মড করা আছে, দেখেন প্রায় 5-6 হাজার টাকা খরচা করে হ্যান্ডেল বার লাগানো আছে।
চমৎকার এই বাইকটি পেয়ে যাচ্ছে মাত্র 1,15,000-এ।
হ্যাঁ, 1,15,000 টাকা। রাইডার 125 সিসি ইয়েলো কালার, 2 বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটার কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস। গাড়িটা 24 সালে শোরুম মানে 24 সালে নাম্বার করছে, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ইয়েলো কালার, গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা। এই লন ব্ল্যাক কালার একটা ওয়ান টেস্ট, এইটাও 2023-এর মডেল, লন 1,25,000, 2024 সালের রেজিস্ট্রেশন, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,35,000।
1,35,000।
হ্যাঁ, এই লন এইটা 1,30,000 টাকা, 24-এর গাড়ি, নেভি ব্লু কালার, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, লন 1,30,000 টাকা।
1,30,000।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা লন 1,35,000 টাকা, 24 সালের লাস্ট উইকের গাড়ি, একদম নতুন কন্ডিশন গাড়ি। এই একটা আছে 25 সালের জানুয়ারিতে কিনা, মাত্র 5,000 কিলো চলছে, গাড়ির দাম মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
হ্যাঁ, এই যে আরেকটা আছে 24-এর মডেল, গাড়ির দাম মাত্র 1,35,000 টাকা। এই লন 1,20,000 টাকা টিভিএস রাইডার,
1,20,000-এর টিভিএস রাইডার।
1,20,000 টাকা টিভিএস রাইডার, 75,000, 75,000। এই লন 75,000, তিনটা দেখা লন, বাইচ্চা লন, 75,000, যেইটা লন 80,000, 85,000, 90,000। 125 সিসি টিভিএস রাইডার 90,000, 85,000, 80,000, 75,000, 75,000, 75,000। ছয়টা আছে টিভিএস স্ট্রাইকার। জোড়া মেট্রো 2023-এর এটা, আর একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রং চং করা না, অরিজিনাল কালার, একদম নতুন কন্ডিশন। তেলের গেরানে গাড়ি চলে, 1 লিটার তেলে 60 কিলো চলে, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়ির দাম 65,000, 65,000। এই লন 45,000 টাকা 100 সিসি মেট্রো। এই যে 125 সিসি টিভিএস ফ্লেম মাত্র 35,000 টাকা।
মাত্র 35।
হ্যাঁ, মাত্র 35,000 টাকা দাদার কেল্লা গাড়ি। কারিশমা 210 সিসি হায়ার সিসির একটা বাইক, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো একটা নোকের স্কেচ নাই, 24 সালের গাড়ি, একদম নতুন কন্ডিশন গাড়ি, মাত্র 8,000 কিলো চলছে। গাড়িটা শোরুম কিনতে 4,50,000, কাগজ করতে আরো ধরেন 17-18 হাজার টাকা লাগে। 4,70,000 টাকার গাড়ি মাত্র 3,20,000 টাকা।
4,70,000-এর গাড়ি পাচ্ছে মাত্র 3,20,000-এ।
হ্যাঁ, 3,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 8,000 কিলো চলা, 24-এর মডেল। সিবিআর, সিবিআর এটা হলো থাই ভার্সন, 2021 সালে শোরুম কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, কোনো একটা স্ক্র্যাচ নাই। তাছাড়া গাড়িটা engine full untouch, double disc, double channel ABS, চার চোখের বাইক সিবিআর। গাড়িটার দাম মাত্র 3,70,000 টাকা।
3,70,000 টাকায় সিবিআর 21-এর মডেল।
ভাই। জি, 6.5 লাখ টাকার গাড়ি, কাগজ নিয়ে আরো বেশি পড়ে, গাড়ি অর্ধেক দামে পাচ্ছেন মাত্র 3,70,000 টাকা। ইয়ামাহার ভার্সন 3, এফআই ভার্সন 3, গাড়িটা কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, 2 বছরের কাগজ, 19-এর মডেল, গাড়ির দাম মাত্র 1,60,000। এলো না একটা 1,60,000 টাকা, 19-এর মডেল, ডাবল ডিস্ক এবিএস, FI version 3। এলন ভার্সন 1 মাত্র 90,000 টাকা, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ অর্থাৎ আজীবন কাগজ, প্রথম মালিক, মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকায় ভার্সন 1, 10 বছরের পেপারস।
জি, ফেজার ভার্সন 2 এফআই, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, 17 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র 1,55,000।
মাত্র 1,55,000 টাকায় ইয়ামা ফেজার।
জি, এই যে আরেকটা আছে দেখেন, রেড কালার, মানে হোয়াইট রেড, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। তবে এত ফ্রেশ কেন? এটা হলো টুকটাক টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে। তবে গাড়িটা দুইটা টায়ার একদম নতুন কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ডটা খুবই স্মুথ। গাড়িটা 10 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটি নাম্বার। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,05,000 টাকা।
1,05,000 টাকা ইয়ামাহা ফেজার।
জি, ইয়ামাহা ফেজার ডাবল পিকআপের গাড়ি, ডার্ক নাইট কালার মানে ম্যাট ব্ল্যাক কালার দুইটা আছে, 20-এর মডেল 19-এর। লন 1,65,000, 1,65,000, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আর এটা হলো ওয়ান টেস্ট। এই যে আরেকটা আছে FI version 2, FI version 2, 2017-এর গাড়ি, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকায় এফআই ভার্সন 2।
1,30,000 টাকা এফআই ভার্সন 2।
জি ভাই, একবারে নতুন কন্ডিশন একটা বাইক, 24-এর 8 মাস 9 মাসের শোরুম কেনা, মাত্র 6, 7-8 মাস শোরুম এই গাড়িটার বয়স, মাত্র 4000 কিলো চলছে। পুরা গাড়ি পলি করা আছে, কোনো একটা নোকের স্ক্র্যাচ নাই। গাড়িটা একদম নতুন গাড়ি, চাক্কার মার্ক যে রঙের দাগ এখনো যায় নাই, একদম brand new condition. One test, জেনে বসে ফার্স্ট মালিক হবো। গাড়ির দাম মাত্র 2,10,000 টাকা।
মাত্র 2,10,000 টাকায় 24-এর মডেলের ইয়ামাহা এমটি, ইয়ামাহা ভার্সন 2।
হ্যাঁ, ইয়ামাহা ভার্সন 2।
আরমানা ব্লু কালার।
আমরা ডাব্লু কালার, গাড়িটা ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন গাড়ি। কেউ যদি নতুন শোরুম কিনতে চান তাহলে অবশ্যই ভিডিও দেখে আমাদের গাড়িটা ভিজিট করে যাবেন। এলন এক্স ব্লেড, 2021-এ শোরুম কেনা, 2 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা।
1,19,000 টাকা হুন্ডা এক্স ব্লেড।
1,25,000 টাকা।
1,25,000।
জি।
Honda x blade.
জি, এই যে আছে টিভিএস আরটিআর। টিভিএস তো ওই সাইডে শেষ করছি, আরো দুইটা আছে। আচ্ছা, টিভিএস 2V মানে আপনার 160 সিসি, 2020-এ শোরুম কিনছে, 19-এর মডেল, ওয়ান টেস্ট, একদম fresh condition, engine full untouch. গাড়ির দাম মাত্র 90,000 টাকা। এই loan RTR 150 CC, matte blue colour, loan 75,000 টাকা।
75।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, চলে আসলাম বাজাজের বাগানে। বাজাজ, জি, বাজাজের বাগানে।
বাজাজের বাগানে।
এই লন বাজাজ পালসার এনএস 160 সিসি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, 18 মডেল, গাড়ির দাম মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকায় বাজাজ পালসার এনএস।
জি।
ভাই Pulsar double disc easy 5, double disc easy 5, গাড়িটা কন্ডিশন খুবই ভালো, দুইটা টায়ার একদম নতুন কন্ডিশন, গাড়ির দাম মাত্র 1,15,000 টাকা, 15,000।
1 লক্ষ
এই যে আরেকটা আছে পালসার ডাবল ডিস্ক ইজি 5, ব্ল্যাকের মধ্যে সিলভার স্টিকার, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,20,000 টাকা, হ্যাঁ, এই যে আরেকটা আছে পালসার ডাবল ডিস্ক ইজি 5, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা,
1,20,000-এ, 1 লক্ষ 25,
হ্যাঁ, এই যে আরেকটা আছে পালসার ডাবল ডিস্ক ইজি 5, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,35,000।
1 লক্ষ 35,
হ্যাঁ, এই হলো নিউ মডেলের মানে Pulsar double disc matte black colour, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন ব্ল্যাক, মানে নিউ আপডেট, টাঙ্কি জোড়া স্টিকার যেটা, এটা লন 1,45,000, 1,45,000 টাকা, দুইটাই একই মডেল। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,05,000 টাকা।
1 লক্ষ 5,
হ্যাঁ, এই যে আরেকটা আছে পালসার সিঙ্গেল ডিস্ক, 2 বছরের নাম্বার করা, লন এটাও 1,05,000 টাকা। এই যে আরেকটা আছে পালসার সকাল সন্ধ্যা কালার, ওয়ান টেস্ট, গাড়ির দাম মাত্র 75,000 টাকা। হিরো থ্রিলার FI ABS, 1 2 3 4টা আছে, লন 1,15,000, 1,20,000, 1,25,000, 1,35,000 টাকা। হিরো থ্রিলার FI ABS. এই loan Hunk new model ABS, double disc ABS, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, 22-এর মডেল, গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা।
1 লক্ষ 25-এ হাং এফ, হাং এবিএস ডাবল ডিস্ক।
হ্যাঁ জি, এই যে হাং আছে 150 সিসি রানার নাইট নাইটের ভার্সন 1, লন 55,000, 50,000, 150 সিসি। আচ্ছা, রয়্যাল প্লাস 1 2 3 4 5, দেখালন বাইচালন, কালার কোনো ম্যাটার না, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000।
দেখালন বাচ্চালন নাকি?
জি, সামনে যান, ওই সাইড, ওদিকে ধরেন, ওদিক ধরেন, একটু সামনে ঢোকেন। হ্যাঁ, 45,000, 45,000, 35,000, 35,000, হাইড্রোলিক ব্রেক 100 সিসি, 35, 35, 45, 45। রানারের গাড়ির সাথে থাকবে একটা ব্যাটারি, দুইটা নকল গ্লাস বাইক বন্ড বিডির পক্ষ থেকে ফ্রি। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যেই দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। আর তাছাড়া হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন, হয়তো বাংলাদেশের অনেক দূরের থেকে দেখতেছেন, সময়ের অভাবে আসতে পারতেছেন না, টেনশনের কোনো কারণ নাই। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাচ্ছেন আপনি আপনার গন্তব্যস্থানে বসে বাইক। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন বেশি। অবশ্যই হয়তো আমাদের এই ভিডিওটা যারা, আচ্ছা এদিকে হ্যাঁ, তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন ফেসবুক থেকে তারা অবশ্যই ভিডিওটা ফলো দিয়ে রাখেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা
সাবস্ক্রাইব।
অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।